Welcome to Information Hub. আপনারা সকলে জানেন, SSC নিয়োগ দুর্নীতি মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ মহামান্য বিচারপতি দেবাংশু বসাক ও মহামান্য বিচারপতি মোহাম্মদ সব্বার রশিদির ডিভিশন বেঞ্চে বিচারাধীন। গত 20শে মার্চ এই মামলার ফাইনাল হিয়ারিং হয়েছিল এবং বিচারপতিদ্বয় রায়দান স্থগিত রেখেছিল। এই মামলার জাজমেন্ট কবে হবে, এই বিষয়ে নোটিশ দিয়ে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। এখন দেখে নেব এখানে কি বলা আছে। আগামী 22শে এপ্রিল সোমবার কলকাতা হাইকোর্টের যে ডেলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদ ডিভিশন বেঞ্চ 29 নম্বর কোর্টে 10:30টা থেকে বসবে। এবং এখানে দেখা যাচ্ছে যে ফর জাজমেন্ট, অর্থাৎ WPA 30649/2016 Baishakhi Bhattacharya and others versus State of West Bengal, অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলার যে কেসগুলো, সেগুলোর ফাইনাল জাজমেন্ট হবে। অর্থাৎ আগামী 22শে এপ্রিল এই মামলার রায়দান হবে। দেখুন, এই সমস্ত মামলাগুলোর যে WPA 30649, WPA 30653, WPA 13700, এগুলো সমস্ত মামলাগুলোর রায়দান আগামী 22 তারিখে হবে। আমাদের নজর থাকবে আগামী সোমবার বিচারপতিদ্বয় কী রায় দেয় সেদিকে। পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন।